আসসালামু আলাইকুম, Engineer Mohammad Rubel Hossain, air home planning and engineering এর আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি শঙ্কুচাইল, শঙ্কুচাইল পূর্বপাড়া, বুড়িচং, কুমিল্লা। জায়গাটা এখানে, এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা রিটেইনিং ওয়াল প্লাস এটা ফাউন্ডেশন একই সাথে হবে। এটা থেকে, এই ফাউন্ডেশন থেকেই আমরা বাড়ির কাজ হবে। কলামগুলো এই ফাউন্ডেশন থেকে উঠবে প্লাস রিটেইনিং ওয়াল একই সাথে। এটা একটা পুকুরের পাড়ে, পুকুরটা দেখাও। একই ফাউন্ডেশনেই আমরা retaining wall plus column foundation, এই ফাউন্ডেশনের উপরেই বিল্ডিংটি নির্মাণ হবে। সবাই দোয়া রাখবেন, পরবর্তী আপডেট দিব ইনশাল্লাহ। এখন কিছু হবে না, এটা করলে পাঁচ দশ বছর কিছুই আপনি বুঝবেন না, হয়তোবা দশ পনেরো বছর পরে যাওয়ার পরে হয়তোবা একটা একটা সমস্যা দেখা দিবে। কারণ তারা তো এটা করবে একবারে দশ বিশ বছরের জন্য, তার করবে না। এমনি দেখতে দেখতে তো পাঁচ দশ বছর চলে যায় একটা ঘর উঠাইলে, কথা বলছেন না।
কেমনে দিতে করাম না এখন
এখন এটা কম্বাইন ফুটিং হবে আপনার মোটামুটি সম্পূর্ণ তিরিশ ফিট জায়গাটাই আপনি মাটি কাইটা ফেলবেন একবারে।
একবারে কাটটা
হুম, একবার পুরো ফুটিং ঢালাই হবে এটা, হ্যাঁ ঢালাই হবে এটা থেকে উঠবো।
একবার ডালে দিবেন, ডালে দিয়ে এটা রড দিয়া মানে দেওয়া সেটা কত ওয়ালটা কত কতটুকু ছিল ওয়ালটা ওয়ালটা থিকনেসটা বারো ইঞ্চি ডালাইব।
এই যে ইয়া পর্যন্ত বারো ইঞ্চি, হ্যাঁ বারো ইঞ্চি ঢালাই হবে নিচে, উপরে আইসা এটা আট আট ইঞ্চি আইসা পড়বো। মানে এটা মোটামুটি একটা ধাপ আছে না, পাঁচ ফিট পর্যন্ত আপনি দিবেন বারো ইঞ্চি হবে, উপরে এসে আট, কিন্তু আমার কলাম সাইজ যেটা এটা সেম উপরে উঠবো।
হ্যাঁ এটা থাকবো। আমি উপর একটু কমে দেবো, কমে দেবো।
হুম হ্যাঁ
বারো ইঞ্চি হলে চলবো না?
হুম বারো ইঞ্চি, বারো বারো ইঞ্চি এনাফ।
আর বারো ইঞ্চি বুঝলেন, বারো ইঞ্চি বড়। হ্যাঁ হ্যাঁ এক এক ফিট কিটা দিলেন এটা কই লেছেন না, এটা কত টাকা খরচ করে এটা আপনার না, এটা সাড়ে আরাম করতাম
বারো ইঞ্চি কি অনেক বিশাল বিশাল, কিছু করার নাই আপনার তো এটা
কারণ এটা তো আমার
আপনি যেটা কইছেন।
একদিনে ইয়ে করবেন না,
খরচ হইলো বিষয়টা কিন্তু
হ্যাঁ ঘর কিছু না, আপনি যদি কিছু করে এটা কিছু এটা ভালো খরচ এটা
কিছু না, খরচ ভালো খরচ হবে। এখন কথা হচ্ছে এটা তো
এই খরচটা আমার একটু এস্টিমেটটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ এটা দেবো সেন্টার থেকে, কিন্তু মাঝখানেরটা তিন ফুট করলেও চার ফিট করলেও দেখা গেছে আপনার বাইরের দিকে আড়াই ফিট রাখবেন, বাইরের দিকে এই সাইড আউট সাইডে আড়াই ফিট রাখবেন, আর এদিকে রাখবেন দেড় ফিট, বুঝছেন কিনা?
এটা সব হয়েছে না মাঝখান আমি।
তারপর এটা মিডল করে করবেন।
এদিকে দেন। আর একটা হলো যে ওই ওই পাশ দিয়ে রান্নাঘরের দিকে।